সালাম প্রশ্ন করেছেন যে কোরআন বা হাদিসে এমন কোন দোয়া বর্ণিত আছে কি যেটা পড়ে শরীরের কোনো ব্যথিত অঙ্গে হাত বুলিয়ে দিলে অথবা ফু দিলে পারে ব্যথা থেকে মুক্তি পাওয়া যাবে?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
জি ভাই আব্দুস সালাম, আপনি যে প্রশ্ন করেছেন গুরুত্বপূর্ণ ভালো একটি প্রশ্ন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদের পুরো সাড়ে তিন হাত বডিতে এক একটি অঙ্গ দিয়েছেন এক একটি কাজের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অঙ্গ প্রত্যঙ্গের যে সমস্ত অর্গান দিয়েছেন কোনোটি কোনোটির থেকে কমা নয়, প্রত্যেকটির দাম সারা পৃথিবীকে একদিকে দিয়ে একটি অঙ্গ প্রত্যঙ্গকে মূল্যায়ন করা যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিন বান্দাকে মাঝে মধ্যে পরীক্ষা করার জন্য বিপদ দিয়ে, আর সেই বিপদের মাধ্যমেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিন বান্দাকে গুনাহ ক্ষমা করে থাকে। ঠিক একইভাবে ভাই আপনি যেটি জানতে চেয়েছেন যে শরীরের কোনো জায়গায় ব্যথা হলে পারে, কোনো দোয়া পড়ে ফু দিলে পারে বা হাত মালিশ করে দিলে পারে ব্যথা থেকে আরোগ্যতা লাভ করা যাবে কিনা, এই সম্পর্কে আমরা সহিহ সনদ ভিত্তিক একটি হাদিস যা আবু দাউদের মধ্যে পাই, তাহকিকগত দিক থেকে হাদিসটি সহিহ। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিস আসছে। ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা আমার পেটে প্রচন্ড আকারে ব্যথা শুরু হল। আমি ব্যথার প্রকোপে নিজেকে আর ঠিক রাখতে পারিতেছিলাম। এমত অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদের কাছে আসলেন। আমি আমার ব্যথার বিষয়টি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তিনি বললেন যে তুমি এই দোয়াটি পাঠ করো সাতবার এবং তোমার ব্যথিত স্থানে হাতটা বুলিয়ে দাও। আশা করা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে ব্যথার থেকে আরোগ্যতা দান করবেন। তখন ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়ে দিলেন যে বাক্য, সেই বাক্য বা দোয়াটি হচ্ছে এই: আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি ওয়া আজিদু মা উহাজিরু। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরাতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাযিরু। ওসমান ইবনে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শিখানো এই দোয়াটি আমি পড়ে নবীজির কথা মোতাবেক আমার ব্যথার স্থানে হাতটা বুলাই দিলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সুস্থতা দান করে দিলেন মুহূর্তের মধ্যেই। এরপরের থেকে আমি আলোচ্য দোয়ার মাধ্যমে আমার পরিবারের সকল সদস্য সদস্যবৃন্দকে অত্র নবীজির শেখানো দোয়া দিয়েই ব্যথার চিকিৎসা করেছি। আলোচ্য হাদিস অনুযায়ী আমরা এটাই বলতে পারি যে যদি কোনো ব্যথার জায়গায় এই দোয়াটি পড়ে রাসূলের কথা মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়ে এসেছে, এই বিশ্বাস নিয়ে যদি মনে প্রাণে বিশ্বাস নিয়ে যদি এই দোয়াটি পড়ে আমরা এখনো আমল করতে পারি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ব্যথার থেকে আরোগ্যতা দান করতে পারেন। আমি দোয়াটি আবারও বলে দিচ্ছি আপনাদের মুখস্থ সুবিধার। আউযু বিইজ্জাতিল্লাহি ওয়া কুদরতিহি মিন শাররি মা আজিদু ওয়া হাজিরু। এই দোয়াটি সাতবার পড়ে ব্যতীত স্থানে নিজের হাতটা বুলিয়ে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরোগ্যতা দান করবেন। আল্লাহ আমাদের সহায় হন, আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।